শীতের সময় বাঙালিদের ঘরে নানা রকমের পিঠে পায়েস তৈরি করা হয়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি চুষি পিঠে। যারা প্রথমবারের মতো পিঠে বানাতে যাচ্ছ তাদের জন্য ভীষণই সহজ হবে। এটা বানানো খুবই সহজ আর খেতেও খুবই সুস্বাদু হয়। এই পিঠেটা বাসি হবার পর একদম শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে কড়াইটা গরম করে এক কাপ জল দিয়ে দেবো। জলটা যেই ফুটতে শুরু করবে তার মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ টিস্পুন নুন, তারপর দিয়ে দেবো হাফ টিস্পুন ঘি। ঘিটা জলের মধ্যে সম্পূর্ণ মিশিয়ে নেব। তারপর ফ্লেমটা লো করে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান কাপ পরিমাণ চালের গুঁড়ো। এবার স্প্যাটুলা দিয়ে হালকা করে একটু মিক্স করে নিতে হবে। আর এই চালের গুঁড়ো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এটা আতপ চালের গুঁড়ো। অল্প অল্প করে মিক্স করে নেওয়ার পর এবার ওভেনটা অফ করে দেব আর একটা প্লেটে ঢেলে নেব। এবার গরম থাকা অবস্থাতেই চালের গুঁড়ো আমাদের মেখে নিয়ে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। চালের গুঁড়ো মাখার জন্য এই রেশিওটা খুবই ইম্পর্টেন্ট। এই রেশিও নিয়ে চালের গুঁড়ো মাখলে মাখাটা খুব সুন্দর হবে আর চুষি বা পুলি পিঠেগুলো ভালো তৈরি হবে। চালের গুঁড়ো আমার মাখা হয়ে গেল। এবার এই মণ্ডটা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। এবারে অল্প অল্প করে চুষিগুলো তৈরি করে নেব। প্রথমে চালের গুঁড়ো একটু ছড়িয়ে নিলাম। এবারে আমি এই মণ্ডটা থেকে কিছুটা পরিমাণ অংশ এইভাবে নিয়ে নেব। এবারে রোল করব, তারপর একটু একটু করে ছিঁড়ে নেব। তারপর হাতের তালু দিয়ে একটা ডলা দিলেই চুষিগুলো তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চেক করে নিও। তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো মণ্ডটা দিয়ে চুষিগুলো তৈরি করা হয়ে গেছে। এবারে কড়াইটা গরম করে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুধ। আমি এই চুষি পিঠার জন্য দেড় লিটার দুধ ব্যবহার করছি। দুধটা ঢেলে নেওয়ার পর এবার হাই ফ্লেমে দুধটা ক্রমাগত নাড়তে থাকতে হবে।
দুধটা ফুটতে শুরু করলে ফ্লেমটা লো করে তৈরি করা চুষিগুলো অ্যাড করে দেবো। বন্ধুরা, তোমরা কারা কারা চুষি পিঠে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে কিন্তু জানিও। এবার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে নাড়তে নাড়তে এটা রান্না করব। এক মিনিট অন্তর অন্তর নাড়লেই হবে, যাতে চুষিগুলো একে অন্যের সাথে লেগে না যায়। এইভাবে প্রায় দশ মিনিট রান্না করব, যাতে চুষিগুলো সিদ্ধ হয়ে যায় আর দুধটাও অনেকটাই ঘন হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে এলাম, চুষিগুলো সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও বেশ ঘন হয়ে গেছে। এবার এখানে অ্যাড করব গুড়। আমি এখানে এক কাপ গুড় অ্যাড করলাম। চিনিও অ্যাড করতে পারো, তবে যেহেতু গুড়ের সিজন চলছে এখন, তাই আমি গুড় অ্যাড করলাম। এইবার একটু নুন দিয়ে দিলাম। গুড় আর নুনটা অ্যাড করার পর এবারে নাড়তে থাকবো যতক্ষণ না গুড়টা সম্পূর্ণ গলে যাচ্ছে। গুড়টা সম্পূর্ণ গলে গেছে। এবারে আমি ফ্লেমটা হাইতে করে এক মিনিট ফুটিয়ে নেব।
এখন যতটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হলে বেশ খানিকটা জমে ঘন হয়ে যাবে। এবার ওভেনটা অফ করে দেবো। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল চুষি পিঠে বা চুষির পায়েস। এবারে আমি এটা একটা প্লেটে সার্ভ করে নেব। তোমাদের কেমন লাগলো আজকের এই চুষি পিঠে বা চুষির পায়েসের রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার তোমরা এইভাবে করো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর চুষি পিঠে বা চুষির পায়েস সকলেই প্রায় জানো, তবে আমি কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সহজভাবেই দেখালাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। এইবারে এই চুষি পিঠের ওপরে একটু লনের গুড় ছড়িয়ে দাও, একদম জমে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, টাটা।